এ রিও, রিও তুই কি পরেছিস এসব?
লা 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 লা।
দেখো লা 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 করে আবার গান করছে। দেখি দেখি দেখি, এখানে আয়।
না না,
এ বাবা, এখানে আয়।
এখন আমার দেরি আছে অনেক।
দেরি হয়ে যাচ্ছে কেন? দেরি হয়ে যাচ্ছে কেন? ওরে বাবা, ওটা কি পেন? আর দেখি দেখি, আয় কাছে আয়, কাছে। তোর গলায় এগুলো কি? দেখো আজকে দেখি রিও গলায়, ইমা ইমা কি করছিস রিও? কাছে আয়, কাছে আয়, কাছে আয়, আয়।
হুম, হ্যাঁ, কি
হয় না, কাছে আসবি তো। তুই এগুলো কি পরেছিস গলায়?
এটা? এটাই কালী পাড়া।
এই বাবা, তুই এগুলো গলায় কি পরেছিস?
এগুলো গোল্ডেন চেন, একটা হেডফোন, একটা সব গোল্ডেন চেন আর ব্যাগ।
গোল্ড। হ্যাঁ, একটা হেডফোন আর সব গোল্ডের চেন আর হাতে একটা ব্যাগ। কিন্তু এই রকম সেজে তুমি কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়িতে আর কোথায়?
উমা, রিও এই লুকে নাকি বিয়ে বাড়িতে যাচ্ছে। তা তুমি কার বিয়েতে যাচ্ছ?
মামার বিয়েতে।
মামায়ের বিয়ে?
হ্যাঁ,
কি বলছিস? তোর মামায়ের বিয়েতে তুই এইভাবে সেজে যাচ্ছিস? আমাকে তুই নিলি না তো, আমি জানি না তোর মামায়ের বিয়ে।
তো এই না, তুমি যাবে তাহলে ভিতরে বাঁচতে পারে দিত।
ও আচ্ছা, রিওর মামায়ের বিয়ে। রিও এই যে রিও সেজেছে গোল্ডের চেন পরে, হেডফোন নিয়ে, হাতে একটা ব্যাগ নিয়েছে, মামায়ের বিয়েতে যাচ্ছে। আর আমাকে দিল এই হালকের মাস্ক, বললো তুমি গেলে এই মাস্কটা পরে যেতে হবে। এখন আমি তাহলে কি করি? তাহলে তোমরাই বলো, আমার কি যাওয়া উচিত না উচিত না?
উচিত না, উচিত না, না,
উচিত? উচিত না? ঠিক আছে। হেডফোন নিয়েছে, হাতে একটা বাজারের একটা ব্যাগ নিয়েছে, আর গলায় কতগুলো গোল্ডের চেন পরে, গোল্ডেন চেন পরে এবার ব্যাস ও মামাইয়ের বিয়েতে যাচ্ছে। ভগবান, কি দুষ্টুমিটা করে। দাঁড়া, আজকে তোর মামাইকে ফোন করে জিজ্ঞেস করছি তোর মামাইয়ের কোথায় বিয়ে। আমি জিজ্ঞাসা করছি যে তোর তোর বিয়েতে যাওয়ার জন্য রিও সেজেছে, তোর কবে বিয়ে তুই আমাকে বললি না। দাঁড়া, অনেক দূরে কিসে করে যাবি?
অনেক দূরে। এই যে করে।
প্লেনে করে?
হ্যাঁ,
কত দূরে মামাই বিয়ে করছে রে?
অনেক দূরে।
তুই ওই জন্য এত সুন্দর সেজেছিস। কিন্তু দেখিস বাবা, তাকা, এই যে তুই এই সোনার চেনগুলো পরে যাচ্ছিস, এটা আবার যেন চুরি হয়ে যায় না রাস্তায়।
আমি তো মারবো সবাইকে ধরে ধরে।
কাকে মারবি?
ফোন আছে না, এইটা দিয়ে মারবো, ব্যাগটা দিয়ে মারবো ওই ওই দেশের লোকগুলোকে।
হ্যাঁ, কাকে মারবি? দুষ্টু লোকগুলো যারা তো চেন ধরতে আসবে।
হ্যাঁ, এমন মারবো না দেখবো আর কোনোদিন চিনি দেবো না,
ও তোর কাছ থেকে কেউ নিতে পারবে না। ও এমন মারবে আর কোনোদিন তারা কেউ চেন নিতে আসতে পারবে না। ঠিক আছে, সাবধানে যেও তাহলে মামার বিয়েতে, মামি নিয়ে এসো তাহলে, ঠিক আছে? ও বাবা, ব্যাগের মধ্যে আবার হালকেও ঢোকাচ্ছে, দেখো হালকেও।
হালকা যাবে।
ও হালকো যাবে মামার বিয়েতে? ওরে বাবা রে, কি সাংঘাতিক লুক রিও। রিও রে লুকের প্রতি সবাই ফিদা হয়ে যাবে তো। এই লুক করে হাতে একটা বাজারের ব্যাগ, গলায় একটা হেডফোন আর কতগুলো গোল্ডেন চেন, ব্যাস রিও চললো প্লেনে করে রিওর মামায়ের বিয়েতে। ওই ধরে পালালো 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 রিও, ধর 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 রিওকে ধর, রিওকে ধর, রিওকে ধর, পালালো।